বুবু আইবা, বুবু আইবা গো, আইসা বুবু তুমি ক্ষমতা পাইবা না। এক সবাই কি পুতায়া গেছেন না? ডর ভয় আসেনি? দেখবেন যে এটা হক কথার পক্ষে আওয়াজ দিব না, ওই গ্রুপের লোক। ঠিক আছে না? যারা বলেন ঠিক আছে না? যুবক ভাইরা তোমরা তো আছো না, রাইত তাকবীর, না রাইত তাকবীর। বুবু আইবা, বুবু আইবা গো, আইয়া বুবু তুমি ক্ষমতা পাইবা না। কথা কয় না, কথা কয় না। বুবু আহিবা, বুবু আইবা গো, আইসা বুবু তুমি ক্ষমতা পাইবা না। এই বান্দা, আমি আল্লাহ তোর মুখে মা ডাক দিছি, এই মা ডাকের মুখে মানে এই মা ডাকের মধ্যে মধু মায়া মোহাব্বত সবকিছু আমি আল্লাহ দিছি। বান্দা, তুমি যখন রাত্রি 12টা 1টা 2টা 3টার দিকে ঘরের দরজায় ডাক দাও, যখন মা আব্বা, তোমার এই মায়ার ডাক তোমার মা বাবার কানে পুষায় দিই আমি আল্লাহ। এই ডাকের ভিতরে মধু মায়া মোহাব্বত সবকিছু তৈরি করে দিই আমি আল্লাহ। এই বান্দা, তোমার মা যেমন তোমার কণ্ঠে মা ডাক শোনার পরে ঘরের দরজা খুলিয়া দিতে পারে, বান্দা ওই মায়ের চাইতে ওই বাবার চাইতে আমি আল্লাহর কাছে তুই বান্দার প্রতি মোহাব্বত বেশি। এই কলিজার টুকরা মুরব্বী, কলিজার টুকরা যুবক, কলিজার টুকরা মা, আল্লাহ বলেন বান্দা, এই মা বাবা জানে না তুই কি গুনাহ করছস, আমি আল্লাহ জানি। বান্দা তুই একটা বার আমি মালিকের দরবারে সেজদা লাগায়া বল না, আল্লাহ আমি গুনাহ করছি, আল্লাহ আমি ভুল করছি, একটা বার ডাক দে না, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ মাফ করায়া দিব। আমার মেয়েরা, আল্লাহ চায় না। এই জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবীদেরকে পাঠাইছে, সাহাবা এক মানে নবীদেরকে পাঠাইছে, পাইগম্বর পাঠাইছে, নবী পাঠাইছে। আল্লাহ পাক সর্বশেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে পাঠাইছে। নবীজিকে ডাক দিয়া বললেন, ও দোস্ত, ও খলিল, আপনি আমার এই বান্দা বান্দিগুলোকে জাহান্নামের থেকে মানে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহর নবী এই উম্মতগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য নবী মার খাইছে, নবী জেল খাটছে, নবী জুলুম স্বীকার করছে। আজও বাংলাদেশের জমিনে এই মানে এই উম্মতগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে যাইয়া নবী চলে গেছে, সাহাবায়ে কেরামরা মার খাইছে, জেল খাটছে, সাহাবায়ে কেরাম চলে গেছে, তাবে তাবিরা খাটছে, তাবে তাবিরা চলে গেছে, আইম্মায়ে মুস্তাহিদরা খাটছে, আইম্মায়ে মুস্তাহিদরা চলে গেছে। এ যুগের উলামায়ে কেরাম আহমদ শফি, জুনায়েদ বাবুনগরী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী উম্মতের জন্য কারাগারে খাটছে। কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এই যে আলেমদেরকে কারাগারে রাখছিল, আল্লামা মামুনুল হক বলেন, মুফতি আমির হামজা বলেন, সাখাওয়াত হোসেন রাজি বলেন, খতিবে বাঙ্গাল বলেন, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী বলেন, এদের দোষ কি ছিল? এদের কোনো দোষ ছিল না। এদের দোষ একটাই, এরা উম্মতগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চাইছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই তো গত কয়েকদিন আগে ঢাকার বুকে আল্লামা মামুনুল হক সহ বাংলাদেশের সমস্ত মাজলুম ওলামায়ে কেরামরা আমরা এক জায়গায় বসেছিলাম। সেই জায়গায় আলিয়া বলেন, কওমি বলেন, জামাত বলেন, মামুনুল হক সাহেবের নেতৃত্বে সেখানে কথা হয়েছে, আগামী দিনে আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য, একামতের দ্বীনের জন্য যদি ডাক আসে, নিজের জান মাল, নিজের শরীরটাকে বিলীন করে দিব। আজও এই কুষ্টিয়ার মাটিতে বলতে চাই, এই বাংলাদেশের জমিনে সমস্ত মত ভুলে কে জামাত করে, কে চরমনাই করে, কে আলিয়াই পড়ে, কে কওমিতে পড়ে, কে কি করে জানি না, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য সমস্ত ওলামায়ে কেরাম, আলিয়া, কওমি, জামাত, এরপরে চরমনাই, হেফাজত একসাথে যদি ডাক দেয়, কে কে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। আল্লাহ তুমি
তাকবীর, নারে তাকবীর।
আমার মেয়েরা, এই আল্লাহর দ্বীনের পথে উম্মতগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে যাইয়া আল্লামা শফি রহমতুল্লাহ আলাইকে জীবন দিতে হইছে, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে জীবন দিতে হইছে। শুধু তাই নয়, এই পুরো বিশ্বের জমিনে হাজারো ওলামায়ে কেরাম যাকে এক নামে চিনে, আলিয়া কওমি সারা বিশ্বের মানুষ যাতে এক নামে চিনে, আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইকে তারা হত্যা করেছে। এদের বিচার বাংলার জমিনে হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যারা বিনা অপরাধে আলেম ওলামাকে কারাগারে রাখছে, এদের বিচার বাংলার জমিনে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন আবার শুনতাছি যে আইবো, কথা কয় না। কুষ্টিয়ার লোক কি ভয় পান নাকি আপনারা? কত রকম ভয় পান নাকি? কুষ্টিয়ার মাটি ইসলামী আন্দোলনের মাটি, কথা বলেন ঠিক কিনা? আগামী দিনে জাগতে হবে। আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ দেখতে চাই, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ আইবে, আমরাও কই আহো, কথা কয় না, আরো জোরে কয় না। বুবু আইবা, বুবু আইবা গো, আইসা বুবু তুমি ক্ষমতা পাইবা না।
এক সবাই কি পুতায়া গেছেন না? ডর ভয় আসেনি? দেখবেন যে এটা হক কথার পক্ষে আওয়াজ দিব না, ওই গ্রুপের লোক। ঠিক আছে না? যারা বলেন ঠিক আছে না? যুবক ভাইরা তোমরা তো আছো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বুবু আইবা, বুবু আইবা গো, আইয়া বুবু তুমি ক্ষমতা পাইবা না। কথা কয় না, কথা কয় না। বুবু আইবা, বুবু আইবা গো, আইসা বুবু তুমি ক্ষমতা পাইবা না। কথা কয় না। কোথায় গেছে কাউয়া কাদের, বিপদে পড়ছে দরবেশ গো, হারুন আঙ্কেল আজ সামনে আসে না। কথা কয় না, কথা কয় না। কোথায় গেছে কাউয়া কাদের, দরবেশ বাবা এখন বিপদে আছে, হারুন আঙ্কেল আর সামনে আসে না। বুবু আহিবা, বুবু আইবা গো, আহিয়া বুবু তুমি ক্ষমতা পাইবা না। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে এসে দেখো, এই বাংলার জমিনে শাপলা চত্বর ওলামায়ে কেরামদেরকে মারছো, এই বাংলার জমিনে হাজারো আলিয়া, হাজারো কওমি, হাজারো হেফাজত, হাজারো জামাত ইসলামের কর্মীদেরকে মারছো। তোমার বিচার বাংলার জমিনে হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আপনাদেরকে দাওয়াত দিয়ে যায়, আগামী দিনে জামাত বলেন, হেফাজত বলেন, চরমোনাই বলেন, খেলাফত বলেন, এক ময়দানে যদি ডাক দেয়, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য রক্ত যদি দিতে হয়, জীবন যদি দিতে হয়, জেল যদি কাটতে হয়, হামলা মামলার শিকার যদি হতে হয়, কে কে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখায়। বলেন তো দেখি কোরআন নাজিল করছেন কে? আর একবার বলেন কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, এই কোরআন নাযিল করছি আমি, হেফাজত করব আমি, কিন্তু কার মাধ্যমে হেফাজত করব জানো? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আমার নবীর ওয়ারিস, শুধু নবীর ওয়ারিস না, যাদের কাছে আমি আল্লাহর আসমানের কিতাবের ইলম আছে, আর এদেরকে যারা তোমরা বেইজ্জতি করবা, আমি আল্লাহ তোমাদেরকে এমন ধরা ধরবো, আল্লাহ ধরে না ধরে না, ধরলে পরে সারে, জোরে বলেন সারে। আমার মেয়েরা, আল্লাহ চায় না আমার বান্দা আমার বান্দি আমি মালিকের জাহান্নামে যাক, কিন্তু আফসোসের বিষয়, এই কলিজার টুকরা মুরব্বী, কলিজার টুকরা যুবক, কলিজার টুকরা বাবা, আজ কোন দুনিয়ার মায়ায় পড়িরা আজ তুমি মসজিদ থেকে দূরে থাকলা, আজ কোন দুনিয়ার মায়ায় পড়িরা আজকে তুমি কোরআন থেকে দূরে থাকলা, আজ কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আজ তুমি একামতে দিন থেকে দূরে থাকলা, আজ কোন আজ কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আজ যুবতী তুমি পর্দা থেকে দূরে থাকলা, আজ কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আজ তুমি পিতামাতার খেদমত থেকে দূরে থাকলা, আজ কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আজ তুমি গুনার জিন্দেগি কাটাইলা। বাজান, এই পথগুলো গুনাহ, এটা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ চায় না তুমি আমি আল্লাহর বান্দা জাহান্নামে যাই। আমার আল্লাহ চায় আমার বান্দা আমার বান্দি আমি মালিকের জান্নাতে যাক। একটু আওয়াজ করে বলবেন না আল্লাহু আকবার? আর একবার বলেন আল্লাহু আকবার।